কেউ কোনো কাজ করতে পারতো সে অর্থে আমরা ব্যবহার করব could. আর কেউ কোনো কিছু হতে পারতো, হতে পারতো অর্থে আমরা ব্যবহার করব could be. Can মানে পারা, could মানে পারতো। বলতে পারেন ক্যানের ফার্স্ট ফর্ম could. আমি শিক্ষক হতে পারতাম, পারতাম অর্থে আমরা ব্যবহার করব could. আমরা গ্যাপে লিখছি আমি শিক্ষক হতে পারতাম। তাহলে প্রথমে সাবজেক্ট, তারপরে could be মানে কি হওয়া, হওয়া অর্থে আমরা বি ব্যবহার করছি। আমি শিক্ষক হতে পারতাম, I could be teacher. তুমি শিক্ষক হতে পারতে, you could be teacher. আমরা ডাক্তার হতে পারতাম, we could be doctor. সে ভদ্র হতে পারত, হি অথবা she could be polite, মানে হতে পারতো, আগে হতে পারতো। আমরা তো জানি ক্যান মানে পারা, কিন্তু ক্যানের ফার্স্ট ফর্ম could. তারা ভালো হতে পারতো, they could be good. Nila ভালো হতে পারতো, Nila could be good. Karim ভালো ছাত্র হতে পারতো, Karim could be good student. তো প্রথমেই দেখুন আমরা সাবজেক্ট দিয়েছি, সাবজেক্টের পরে could be, তারপরে কি হতে পারতো সেইটা আমরা গ্যাপে লিখব। তো আমরা এটার Structure দেখতে পারি। এটার স্ট্রাকচারটি যদি দেখানো যেতে পারে, প্রথমে সাবজেক্ট আমি লিখে দেখাচ্ছি। প্রথমে একটু ফন্টটা চেঞ্জ করে নিই, আমরা কয়েকটা উদাহরণ দেখে নিই। প্রথমে সাবজেক্ট, তারপরে could be, C C O U L D, could be, তারপরে কি হতে পারতো সেটা আমরা এই could be এর পরে লিখব। এখানে আমরা লিখতে পারি সে ভালো হতে পারতো, হ্যাঁ মানে একটা নাউন আর কি, অথবা adjective, noun ad E C T I V E, noun অথবা অ্যাডজেক্টিভ। তাহলে I C O U could be, আচ্ছা বি এর পরে আমরা একটা নাউন দিতে পারি, I could be student, I could be teacher, আমি শিক্ষক হতে পারতাম, I could be teacher. আমরা লিখতে পারি আমি ভালো হতে পারতাম, I could be good. দেখুন আমরা could be এর পরে কিন্তু যে কোনো কিছু ব্যবহার করতে পারি। I could be polite, I could be a good student, good S T U D E N T student, এভাবে আমরা লিখতে পারি। এবং যখন আমরা আরেকটা দেখাই আমি, subject could, COULD could, তারপরে কিন্তু সরাসরি ভার্বের যদি এক নম্বর ফর্ম বসাই, মানে এটা তো কেউ কোনো কিছু হতে পারতো উপরেরটা, আর এটা কেউ কোনো কিছু করতে পারতো। তাহলে সাবজেক্ট could, কুডের পরে ভার্বের এক নম্বর ফর্ম, আমি যেতে পারতাম I COULD could go, আমি যেতে পারতাম I could go, আমি আসতে পারতাম I could come. যে কোনো আমরা ভার্ব কিন্তু দেখুন চেঞ্জ করতে পারছি। তার মানে আমি তোমার সাথে দেখা করতে পারতাম, I could meet to you, আমি তোমার সাথে দেখা করতে পারতাম। আমি খেতে পারতাম, I could eat. আমি পড়তে পারতাম, I could read. আমি ইংরেজি শিখতে পারতাম, I could LEARN learn English, আমি ইংরেজি শিখতে পারতাম। তো প্রথমে দেখুন আমরা could দিয়েছি, তুমি ইংরেজি শিখতে পারতে, আমরা সাবজেক্ট চেঞ্জ করেও বলতে পারি। সে ইংরেজি শিখতে পারতো, he could learn English. তারা ইংরেজি শিখতে পারতো, they could learn English. Rahim ইংরেজি শিখতে পারতো। সাবজেক্ট চেঞ্জ করে কিন্তু আমরা অনেক বাক্য তৈরি করতে পারি। Rahim could learn English. তাহলে কেউ কোনো কিছু করতে পারতো সে অর্থে আমরা কিন্তু could ব্যবহার করছি। কুডের পরে ভার্বের এক নম্বর ফর্ম আমরা দিতে পারি, মানে কেউ কোনো কাজ করতে পারতো সেই অর্থে। কাজ মানে লার্ন, পড়া তো একটা কাজের মধ্যে পড়ছে, এটা একটা ভার্ব। কিন্তু আমরা যখন নাউন অথবা অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য করতে চাই, যেমন সে শিক্ষক হতে পারতো, he could be teacher, মানে কেউ নাউন এটা, হ্যাঁ টিচার তো একটা নাউন, আর অ্যাডজেক্টিভ কি? অ্যাডজেক্টিভ হচ্ছে বিউটিফুল, সে সুন্দরী হতে পারতো, সে ভালো হতে পারতো, সে গরিব হতে পারতো, সে ধনী হতে পারতো, আমি ধনী হতে পারতাম। তো আমি ধনী হতে পারতাম, তার যেহেতু রিচ আমরা যদি দিয়ে দিই এখানে, তাহলে সেটা তো ভার্ব না, সেজন্য আমাদের বি লিখতে হবে। হ্যাঁ, আর যখনই আমরা কুডের পরে সরাসরি ভার্ব এক নম্বর ফর্ম দিব, তখন আর তো বি দেওয়ার দরকার নেই। বি তো আমরা অ্যাকচুয়ালি হওয়া অর্থে ব্যবহার করছি। তাহলে হওয়া অর্থে মানে বাংলা যেখানে হওয়া কথাটি থাকবে, যেমন আমি শিক্ষক হতে পারতাম, এই যে আমি বলছি হওয়া, সেখানে কিন্তু আমরা কিন্তু বি ব্যবহার করছি। তো এই রুলসটা কিন্তু আমরা ডেইলি লাইফে প্রচুর পরিমাণে ব্যবহার করে থাকি, এই কথাবার্তাগুলো could পারতাম। আর আমরা গত ক্লাসে কী শিখেছিলাম? আমরা গত ক্লাসে শিখেছিলাম ক্যান নিয়ে, হ্যাঁ, CAN can, কেউ কোনো কিছু করতে পারে। যেমন আমি আসতে পারি, I can CO K come, আমি আসতে পারি, I can come. আর আমি আসতে পারতাম, I could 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 come, আমি আসতে পারতাম। আমি আসতে পারি, I can come, আমি আসতে পারতাম, I could come. আমি যেতে পারি, I can go, আমি যেতে পারতাম, I could go. হ্যাঁ, এইভাবে কিন্তু ক্যান নিয়ে আমরা গত ক্লাসে কিন্তু আলোচনা করেছি। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। আজকের ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। তবে এই যে গ্যাপে আপনারা নতুন নতুন অ্যাডজেক্টিভ অথবা নাউন বসিয়ে, এই যে আমি বলে দিয়েছি, শূন্য স্থানে নাউন অথবা অ্যাডজেক্টিভ বসিয়ে শত শত বাক্য তৈরি করবেন। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কিছু বাক্য তৈরি করবেন could দিয়ে, আমি অবশ্যই পড়ব বাক্যগুলো।